এখন বাজছে মানে দুপুর 12টা। চমচমে ঠাঁঠা রোদে আমি বেরিয়েছি টোটো করে। মুখে কিন্তু হাসিটি আমার লেগে আছে, কেন কি যেহেতু আমি ব্লগ করছি তো মুখে একটু হাসি তো থাকতেই হবে। তো যাচ্ছি চশমা আনতে। গেছিলাম বৃন্দাবন বেড়াতে, তো বাড়ি থেকে অনেক কিছু খবর শুনে গেলাম যে ওখানে প্রচুর হনুমানের উৎপাত, বাঁদরের চশমা নিয়ে নেয়, মানি ব্যাগ নিয়ে নেয়, খুব সাবধানে যেও, সবাই আমাকে বলেছে। মানে আমার পাশের বাড়ি একজন গেছিলো, সে আমাকে প্রচুরভাবে সাবধান করে দিয়েছিল। তো আমরা প্রচুর সাবধানতা অবলম্বন করেছি যে যাতে হনুমানের কবলে না পড়তে হয়, কিন্তু কিছু করার নেই, কপালে যেটা আছে সেটা তো হবেই। তো যথারীতি আমার বাবার আর আমার শাশুড়ি মায়ের চশমা হনুমানজি নিয়ে পালিয়ে গেল যমুনার ঘাটেতে। যখন যমুনায় চান করতে গেলাম তখন মাথা থেকেই আউট হয়ে গেছিলো যে চশমা খুলতে হবে। আর যখন বৃন্দাবনে ঘুরেছি আমরা, সব জায়গায় গেছি, তখন কিন্তু চশমাগুলো সব কিন্তু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেওয়া হয়েছিল। তারপরে আর মনে নেই যে আমাদের চশমা খুলে রাখতে হবে, তো আমি বলেও দিইনি। যথারীতি যমুনার ঘাটে গেলাম, ফটাফট দুজনের চোখ থেকে চশমা খুলে নিল। তো মায়েরটা কোনো রকমে পেয়েছি ভাঙা ভগ্ন অবস্থায়, টেরা ব্যাকা অবস্থায়, বাবারটা তো দিলই না। তো সেই জন্যেই বাবাকেও চোখ দেখাতে হলো, যেহেতু চশমা নেই বাবার, ঠিক করা যাবে না। তো বাবা চোখ দেখিয়ে বাবাকে চশমা নেওয়া করিয়েছি। আর মা বলল আমার ওই ফ্রেমটা খুব একটা পছন্দ হয়নি, ওটা মা নিজে পছন্দ করেছিল, তো আমারও একটা নতুন চশমা করে দিস। তো মায়েরও একটা নতুন চশমা করা হলো। তো মাকে ডাক্তার দেখায়নি, ওই প্রেসক্রিপশান দেখিয়ে চশমাটা তৈরি করা হয়েছে। তো চলে এসেছি চিত্তরঞ্জন অপটিকোতে। মানে এত রোদের তেজ, এত লু বইছে যে কি বলবো, ইচ্ছে করছিল না যে ভিডিওটা করি, কিন্তু ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো মায়ের চশমাটার হাল দেখো, ডান্ডি থেকে যে কভারটা থাকে ডান্ডির মধ্যে সেটা কিন্তু নেই, হনুমানজি নিয়ে গেছে। আর চশমাটা একটু টেরা ব্যাকা করে দিয়েছে, ওটা ঠিক করে দিয়েছিলো কৌশিকদা। আর বাবার চশমাটা নতুন করেই করানো হলো চোখ দেখিয়ে। তো এটা হচ্ছে বাবার চশমা। আর একটু ক্যামেরাটা কৌশিকদার দিকে করেছি। কৌশিকদার সঙ্গে সঙ্গে বলছে এই আমাকে দেখিও না, আমাকে দেখিও না। কেন না দেখানোর কি আছে? তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে মায়ের চশমা। দেখো ডিজাইনটা কেমন হয়েছে, এই দুটোই কিন্তু আমি পছন্দ করেছি। তো যাই হোক, চশমা নেওয়া হয়ে গেছে, এবারে যাব বাড়ি। এত গরম করছে আর এত তৃষ্ণা পেয়েছে, মানে তৃষ্ণায় ছাতি ফেটে যাচ্ছে। যার জন্য দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিচ্ছি, ছোটো ছোটো কোল্ড ড্রিঙ্কস, আমার একটা আর আমার কে যে নিয়ে গেছিলো ভাইটা, সে তার জন্য একটা। দুজনে কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে চললাম বাড়ির দিকে। ছোট্ট করে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করে আমাকে জানাবে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আমাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো, যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, দেখতেই পাচ্ছ যে কত রোদের তেজ, আর এত মানে মুখে চোখে চাপা দিয়েছি কাপড়টা, মানে কিন্তু তার সেটা ভেদ করে একবারে সে মনে হচ্ছে না লুট আমার মানে নাকের মধ্যে দিয়ে ঢুকে যাচ্ছে, মানে এতটাই গরম। তো চলো বাড়ি গিয়ে স্নান টান সেরে খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেবো। যদি কারেন্ট থাকে, ভাগ্য যদি ভালো থাকে তাহলে এসিটা চালিয়ে একটু শোবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।